স্ত্রীকে তালাক দেওয়ার পর তবা করে আবার ফেরত আনা যাবে কিনা তালাকে সঠিক মশালা জানতে চাই তালাক দেওয়ার পর তবা করে তালাক আনার কোনো সিস্টেম নাই কাবা শরীফের ইমাম মদিনার ইমাম সাহ বাইদ ইমাম সাহ ইমাম মিলা যদি তবা পড়ে তারপরও তালাকের পর আর ফেরত আনার কোনো সিস্টেম তালাক যদি দেওয়ার সময় হিসেব করে তালাক দেন তাহলে ফেরত আনবে এবার ইনশাল্লাহ ওয়াজে একটা জায়গায় ওয়াজ করব শুধু তালাক নিয়ে আমার চিন্তা আছে প্ল্যান আছে কারণ এই দেশে মানুষ তালাক দিতে গিয়ে এত বেজাল করে যেটা বলার মতো না মনে রাখবেন কখনো ভুলেও কেউ করো স্ত্রীকে তিন তালাক এটা মুখের বাহিরে আনবেন না এটা আনা গুনা হারাম স্ত্রীকে বলবেন আমাদের যখন জোশ উঠে শরীরে রক্ত যখন উঠে যায় মাথা কিসের তিন তালাক তয় তিন হাজার তালাক বেগুন তালাক হ্যাঁ সিম তালাক স্ত্রীর তালাক তার বাপ মা চোদ্দ গোষ্ঠীর সহ তালাক মাথা নষ্ট হইয়া কি বলে নিজেও ঠিক থাকে না ঠিক না বে ঠিক ধরে শুধু মারা উচিত আমার এক উস্তাদ ছিলেন খুলনাতে এফতা পড়শি যার কাছে ওনার কাছে তালাকের মাসালা জিজ্ঞাসা করতে আসলে আমরা দেখতাম একটা ব্যাথ থাকতো কথাবার্তা পরে আলোচনা পরে মাসালা পরে শুনতেন আগে গদির নিচতে ব্যাটটা বাইর করে ধুমায় পিটে আনিতেন এরপরে বলতেন বলো মাসালা কি কিছু হইলেই বউ তালাক কিছু হইলেই বউ তালাক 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 চৌদ্দ গোষ্ঠী ধরে তালাক একাধিক বেশি তালাক একটা তালাক দিলে ফেরত নিতে পারবেন দ্বিতীয় তালাক দিচ্ছেন তবুও ফেরত নিতে পারবেন কিন্তু তিনটা দিয়ে ফেলেছেন আর ফেরত নেওয়া যাবে না একসাথে তিনটা তালাক দেওয়া গুনা চরিত্রহীন কোনো ব্যক্তিকে ভোট দিয়ে নেতা বানানো যাবে কিনা যার চরিত্র ভালো নাই এরকম ব্যক্তিকে নেতা বানালে গুণা হবে কারণ সে নিজের চরিত্রহীন সে নেতা নেতা হয়ে চরিত্রহীন কাজ করবে কোনো ভালো কাজ করবে না এটা যারা দায়িত্ব এই আমানতের খেয়ানত করবে তারা প্রত্যেকের জন্য দায়ী হবে এবং গুণাগার হবে আমাদের সমাজে মসজিদগুলোতে বাচ্চারা আসে কিন্তু একটু দৌড়াদৌড়ি করলে বা দুষ্টমি করলে বয়োজ্যেষ্ঠরা ওদেরকে ধমক দেয় মনে হয় ওরা অনেক বড় অপরাধ করে ফেলেছে বাবারা মুরব্বীরা যারা আছেন আমাকে শুনতেছেন করজোর করে আপনাদের কাছে বলি এই কাজটা করবেন নাল্লার কাছে অপরাধী হবেন বাচ্চারা মসজিদে এসে যদি দুষ্টামিও করে নিজে নিজে হজম করবেন বেশি দুষ্টামি করতেছে বাচ্চার বাপকে ডেকে এনে আলাদা বুঝাই দিবেন যে বাচ্চারা তুমি কন্ট্রোল করো বাচ্চাকে ধমক দিবেন না কারণ বাচ্চা মসজিদ থেকে ধমক খাইতে খাইতে মনে করবে যে সমাজের সবচেয়ে খারাপ লোকগুলো মসজিদেই থাকে ও মসজিদে আর আসবে না আজকের বাচ্চা আগাদিমের মুসল্লি সে কি বুড়া হয়ে মসজিদে আসবে নাকি ছোটবেলা থেকে মসজিদে না আসলে নবীজি সাল্লাম শেষ গেছেন তার কাঁদের উপরে তার নাতি উঠে বলেছেন রাজি আল্লাহ তালহো নবীজি সাল্লাহ সাল্লাম অপেক্ষা করেছেন নাতির শখ মিটে গেছে গোড়ার উপরে বসা এরপরে নিচে নামছে তারপরে নবীজি সাল্লাহ সাল্লাম মাথা উঠাইছেন হাদিসে এটা পাওয়া যায় না এই শেষদা শেষ করে নামাজ শেষ করে ফাতেমা দাল্লাহ ডেকে এনে দমক দিয়েছেন এই মেয়ে কেন নাতিকে ধরো নাই আমার নামাজে ডিস্টার্ব হয়েছে এটা তিনি বলেন নাই বাচ্চাদের এটুকু ডিস্টার্ব হজম করার ক্ষমতা থাকতে হবে কেউ কেউ বলে আমাদের আয়ুব নবী বিবাহের আগে প্রেম করেছেন তাহলে আমাদের কেন হারাম হবে বিবাহের আগে আমাদের প্রেম ভালোবাসা হালাল করার কোনো পদ্ধতি আছে কিনা আউযু বিল্লাহ মিনাশ শাইতানির এটা কেমন কথা রে ভাই ভালো করে শুনেন হাসির কথা না আল্লাহর নবী তার ব্যাপারে যে মিথ্যা অপবাদ দিয়েছেন ভাই প্রথম কথা হলো আপনি তবা করেন আল্লাহর কোন নবী কোন গুনাহে ঠান্ডা মাথা এই যে এই ধরনের গুনাহ যেগুলো নবীর নবুয়তের উপরে ত্রুটি হতে পারে বা যে কোন ধরনের গুনাহ আল্লাহ তাআলা এগুলা থেকে তাদেরকে মাসুম রেখেছেন কোন গুনাহে এই যে আপনি একটা অপবাদ দিলেন আয়ুব কথা ঈসা আলাইহিস সালামের কথা অনেকে বলে এগুলো ডेंजरस অপরাধ মহাপরাধ iman johar moto কথা যদি তামাশা করে বলেন খবর খবরদার আল্লাহর কোন নবীর কম কাজ করেন নাই আইয়ুব আলাইহিস সালামের ব্যাপারে অনেকগুলা ইসরাইলি রওয়ায়েত পাওয়া যায় ইহুদীদের বর্ণনা সেগুলাতে এ ধরনের অনেক কথা বলা আছে যেগুলো অত্যন্ত ভয়াবহ এবং সঠিক নয় ভুল হারাম জিনিস আল্লাহ তায় আমাদেরকে বাঁচাত দান করুন নিজে আকাম করবেন আবার নবীকে জানতেছেন সেটার জন্য ইস্তাগফিরুল্লাহ বাংলাদেশে উম্মতের ঐক্য ঐক্যের জন্য সাধারণ মুসল্লিরা কি ভূমিকা পালন করতে পারে আর আলেম সমাজ কি ভূমিকা পালন করতে পারে এটা তো 2 ঘন্টার ওয়াজ সময় নাই শুধু এটুকু বলি আপনারা সাধারণ মানুষ হুজুরদের মধ্যে লাগা লাগাই করবেন না مہربانی করে ক্যামেরার ভাইরা আল্লাহর ওয়াস্তে গুতাগুতি লাগাবেন না খোঁচা করবেন না আর আলেম ওলামারা ওনারা যদি কেউ খোঁচা খুঁচি করে তাহলে সেই আলেমকে বর্জন করবেন কথা কি বুঝতে পারছেন যে আলেম খোঁচা করে কামলা কামળી করে ঝগড়া করে সারা দিন সে আলেমকে বাদ দিয়া যে আলেম কোনাদেশের কথা বলে করে না ভুল হলে অবশ্যই আসে বলবেন বলার সিস্টেম আছে ইসলাম আমাদেরকে অসুন্দরভাবে কিছু করতে বলে নাই আমাদের দেশটা যেন শান্ত থাকে স্থিতিশীল থাকে অশান্ত যেন না থাকে সে দায়িত্ব আমাদের জামাতে অজু ছুটে গেলে করণীয় কি অর্থাৎ জামাতে দাঁড়াইছেন অজু ছুটে গেলে অজু করে এসে বাকি নামাজ বাকি সেখান থেকে কন্টিনিউ করতে পারবেন ইমাম সৌশা দিলে মাহবুব ব্যক্তি কিভাবে আদায় করবে ইমাম সৌসেতা দিলে মাসবুককে সৌসেতা দিতে হবে তারপরে সে কি করবে বা কি নামাজ শেষ করবে বিদেশ থেকে শ্রমিকরা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায় বর্তমানে বিভিন্ন ব্যাংক তাদের পাঠানো টাকার সাথে না অতিরিক্ত টাকা দিচ্ছে এটা কি সরকার দিচ্ছে প্রণোদনা হিসেবে নাকি ব্যাংক দিচ্ছে এটা সরকার দিচ্ছে ব্যাংক দিচ্ছে না এটা সুদ হবে না এটা খাওয়া সম্পূর্ণ হালাল সরকার সঠিক ওয়েতে টাকা পাঠানোর জন্য এটা প্রণোদনা দিচ্ছে এই টাকাটা গ্রহণ করাতে কোনো অসুবিধা নাই ইসলামের বিধিবিধান পুরোপুরি না মানা ব্যক্তিকে ইসলামের দাওয়াতের কাজ করতে পারবে যে যতটুকু জানে সে কাজ করতে পারবে পুরোপুরি ইসলামের কেউ মানতে পারে না আমরা চেষ্টা করি সবাই কাজ করতে পারবে যদি বলেন যে হান্ড্রেড পার্সেন্ট মানতে হবে তাহলে কেউ দাওাতি কাজ করতে পারবে না পরিবারের বাবা চাচাদের মাঝে দ্বন্দ্ব কিভাবে সবাই মিলেমিশে থাকতে পারি বাবা চাচাদের দ্বন্দ্বে সন্তানরা জড়াবেন না বিয়ের কাবিন করার সময় দেখা যায় যে মেয়ের সাথে আলোচনা না করে ঠিক করা হয় দেন মোহর কত হবে এটা কতটা সঠিক এটা বাবা মা এবং আত্মীয় স্বজনদের অধিকার আছে কিন্তু মেয়েকে জিজ্ঞেস করা হবে মেয়ের মতামতেরও রাইট আছে অনেক সময় দেখা যায় কবরস্থান মেইন রাস্তার পাশে ওই রাস্তা দিয়ে চলতে হয় মেয়েদের পিরিয়ড এর সময় কবরস্থানের পাশ দিয়ে যাওয়াতে কোনো গুণ হবে না কোনো অসুবিধা নাই কোরআন শরীফ খতমের সময় দেখা যায় শেষের লেখাগুলি অনেক ছোট ছোট থাকে খতমের দোয়া নামে সেগুলো পড়া কি আবশ্যক সেক্ষেত্রে পড়াশোনা ভুল হওয়ার সম্ভাবনা থাকলে করণীয় কি খতম শেষে কোরআন পড়ে শেষ করলে কোনো দোয়া পড়ার কথা না বিশ্বাস শিক্ষা দেন নাই এরকম কোনো বিষয় দোয়া নাই তবে হ্যাঁ কিছু দোয়া আছে বিভিন্ন সালাফ থেকে বর্ণিত আছে সেগুলো চাইলে কেউ পড়তে পারেন তবে সুন্না দ্বারা না বিশেষ করে সুন্না থেকে সাব্যস্ত নয় মেয়েদের সৌন্দর্য বৃদ্ধির জন্য যে ক্রিম বা অন্যান্য হার্বাল প্রোডাক্ট ব্যবহার করা হয় এটা কি ইসলামে জায়গা আছে আল্লাহর দেওয়া সৌন্দর্য কি কোনোভাবে বিকৃত করা হয় হার্বাল ক্রিম দিলে কি সৌন্দর্য বিকৃত হয়ে যায় কালো মানুষ সাথে হয়ে যায় তো অসুবিধে কি কোনো অসুবিধা নেই এগুলা বেশিরভাগই তো বোগাস বেশিরভাগই কি বোগাস আর যদি একটু আপনার চেহারা মধ্যে উজ্জ্বলতাও আসে এর কারণে আল্লাহ সৃষ্টি বিকৃত হয় না গুণা হবে না পরিবারের প্রতি ক্ষমা নীতি প্রদর্শন করতে হবে এই মর্মে কোনো মাসালা আছে কিনা ক্ষমা সবাইকে করতে হবে পরিবারের লোকরা ভুল করে তাদেরকেও ক্ষমা করতে হবে ফেসবুকে বিখ্যাত কোনো মৃত ব্যক্তি যেমন নিউটন তার ছবি এবং নাম কোনো প্রকার অসম্মান প্রদর্শন না করে প্রোবাইল পিকচার এবং প্রোফাইল নেম ব্যবসা ব্যবহার করা যাবে কিনা কোনো অমস্তিম বা কোনো কাফিরের নাম আপনি প্রোফাইল পিকচার কেন ব্যবহার করবেন এটা তার প্রতি অতিরিক্ত দুর্বলতার প্রমাণ সুদের মাধ্যমে গঠিত দেহের ইবাদত আল্লাহ তাল্লাহ কবুল করেন না এমন বাবা মার সাথে জড়িত থাকে তাহলে তাদের সাথে সন্তানের কি কবুল হবে কিনা সন্তান যদি ছোট হয় তারটা মাপ যদি বড় হয় তাহলে নিজে উপার্জন করে চলবে শুধু হারামের উপরে চলবে না বাবার যদি মসৃ উপার্জন হয় সেটা খেতে পারবে হালালো আসে হারাম আসে এরকম হলে মহিলারা টাকনোর উপরে কাপড় পরিধান করে সেক্ষেত্রে অভিভাবকদের করণীয় কি তাদেরকে বুঝাবে যে বাইরে পরপুরুষের সামনে গেলে টাকরুর নিচে পড়বে বাসায় পড়তে পারে টাকনোর উপর অসুবিধা নেই